প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার জন্য ABTA টেস্ট পেপারে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য, সেখানে যে প্রশ্নগুলো আছে ভূগোলের চারশো চল্লিশ নম্বর পেজ, সেগুলো আমরা আলোচনা করবো। এমসিকিউ এবং এসিকিউ টেস্টের প্রশ্ন, অর্থাৎ বিভাগ ক এবং খ এর যে এমসিকিউ এসিকিউ টেস্টের প্রশ্ন, অর্থাৎ এক নম্বর এবং দুই নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্ন মানে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। দুই নম্বর নয়, এক নম্বর প্রশ্ন মানে যে প্রশ্নগুলো আছে সেগুলো আলোচনা করবো। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য, এবং এর আগের যে পেজগুলো ছিল সেগুলোর প্রশ্ন উত্তর আমরা আলোচনা করে দিয়েছি, তোমরা প্লেলিস্ট থেকে সেই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে, দেখে নিও সেখান থেকে সেই প্রশ্ন উত্তরগুলো। আজকে আমরা চারশো চল্লিশ নম্বর পেজ আলোচনা করবো। এখানে বিভাগ কয়ের মধ্যে যে প্রশ্নগুলো আছে দেখো, একের দাগে বলা আছে কি, বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে চোদ্দোটা প্রশ্ন আমাদের আছে, এক নম্বর করে চোদ্দো নম্বর দেওয়া আছে। প্রথমে প্রশ্ন এক পয়েন্ট একের থেকে বলা আছে ভূপৃষ্ঠের সমতলীকরণ ঘটার প্রক্রিয়া হলো, ভূপৃষ্ঠের সমতলীকরণ ঘটার প্রক্রিয়া হলো, তাহলে সেটা এখানে হবে কি অপশান ঘ, অর্থাৎ পর্যায়ন। পরবর্তী প্রশ্ন কি, শিলাময় মরুভূমি কী নামে পরিচিত? শিলাময় মরুভূমি কী নামে পরিচিত? সেটা হবে এখানে হামাদা নামে পরিচিত, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন বলা আছে দেখো, সেটা হচ্ছে যে কোন পদ্ধ কোন পদ্ধতিতে কোন পদ্ধতিতে বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয়, সেটা হবে এখানে বিকিরণ, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন এক পয়েন্ট চার, সেখানে বলা হয়েছে দেখো কি যে বলা হয়েছে প্রশ্ন এক পয়েন্ট চারের দাগের প্রশ্নতে বলা হয়েছে যে স্থল স্থলবায়ুর বেগ সর্বাধিক হয় কোন সময়ে, সেটা হচ্ছে অপশান গ, অপশান খ, অর্থাৎ ভোরবেলা। পরবর্তী প্রশ্ন, কোন সমুদ্র স্রোতটি তিনটি মহাসাগরেই দেখা যায়, সেটা হবে নিরক্ষীয়, অপশান ঘ। এর পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে দেখো কি বলা হয়েছে যে কোন অবস্থায় পৃথিবী ও চাঁদের কোন কোন অবস্থায় পৃথিবী কোন অবস্থায় পৃথিবী ও চাঁদের দূরত্ব সবচেয়ে কম হয়, তাহলে সেটা হচ্ছে পেরিজি, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন, তেজস্ক্রিয় বর্জ্যের প্রধান উৎসস্থল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, অপশান খ। এরপরে যে প্রশ্নটা আছে দেখো, সেটা বলা আছে কি ভারতের প্রথম ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা কোন শহরের উপর দিয়ে ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা কোন শহরের উপর দিয়ে উপর দিয়ে প্রসারিত হয়েছে, সে অপশান ক, অর্থাৎ এলাহাবাদ। এক পয়েন্ট নয় দাগের প্রশ্ন বলা আছে বিন্ধ্য পর্বত কি জাতীয় পর্বত, তাহলে বিন্ধ্য বিন্ধ্য পর্বত বিন্ধ্য পর্বত কি জাতীয় পর্বত, সেটা হচ্ছে স্তূপ পর্বত, অপশান গ। পরবর্তী প্রশ্ন, ভারতের উত্তর অংশ কোন তাপমণ্ডলের অন্তর্গত, তাহলে সেটা এখানে হবে নাতিশীতোষ্ণ, তাহলে অপশান খ। এর পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে দেখো, ভারতের প্রধান খারিফ শস্য কি, ভারতের প্রধান খারিফ শস্য হচ্ছে এখানে হবে ভারতের প্রধান খারিফ শস্য হচ্ছে ধান, অপশান ঘ, অর্থাৎ ধান। তাহলে এরপরের প্রশ্ন কি বলা হয়েছে দেখো, কোন শিল্পের অনুসারী কোন শিল্পে অনুসারী শিল্পের প্রাধান্য খুব বেশি, সেটা হবে পেট্রো রসায়ন, অপশান ক। এরপরে আছে দেখো, কোন কেন্দ্রশাসিত অঞ্চলে জনঘনত্ব সবচেয়ে কম, দিল্লি, দমন ও দ্বীপ, আন্দামান ও নিকোবর নাকি পুদুচেরি, সেটা হবে অপশান গ, আন্দামান ও নিকোবর। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে কি ভারতের প্রধান মহাকাশ গবেষণা সংস্থা, তাহলে সেটা কোনটা, সেটা হচ্ছে ইসরো, অপশান ক।
এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো বিভাগ খ দুইয়ের দাগে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। আমি ঠিক হলে রাইট দেবো এবং ভুল হলে ক্রস দেবো। তোমরা কিন্তু পরীক্ষার সময় অবশ্যই ঠিক হলে সু লিখবে এবং ভুল হলে অ লিখবে। প্রথম প্রশ্ন বলা আছে জলপ্রপাতের পাদদেশে মধ্যকূপ সৃষ্টি হয়, এটা এখানে ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, সমভূমির চেয়ে পর্বতে বায়ুর চাপ কম হয়, সমভূমির চেয়ে পর্বতে বায়ুর চাপ কম হয়, এটা ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, সেলুলোজ কাগজ এক প্রকার শিল্পজাত বর্জ্যের উদাহরণ, এটা এখানে ঠিক বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে যে নদী উপত্যকায় নতুন পলিমাটিকে রেগুর বলে, এটা ভুল বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে দেখো, এককভাবে লৌহ ইস্পাত শিল্প হলো ভারতের সর্ববৃহৎ শিল্প, এটা এখানে ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, করমণ্ডল উপকূলে বছরে তিনবার বৃষ্টিপাত হয়, করমণ্ডল উপকূলে বছরে তিনবার বৃষ্টিপাত হয়, এটা ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, উপগ্রহ চিত্র হলো এক ধরনের মানচিত্র, এটা এখানে ভুল বলা হয়েছে। তাহলে দেখো প্রথমটা ভুল বলা হয়েছে, দ্বিতীয়টা ঠিক বলা হয়েছে, তৃতীয়টা ঠিক বলা হয়েছে, বাকি আমাদের সেগুলো ভুল বলা হয়েছে, বাকি যে চারটে সেটা ভুল বলা হয়েছে। তাহলে দেখো এর পরবর্তী প্রশ্নগুলো কি, সেখানে বলা হয়েছে দেখো দুই পয়েন্ট দুই উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো ছয়টি। প্রথম প্রশ্ন কি, হিম উপত্যকা, হিম উপত্যকা হলো ইংরেজি ড্যাশ অক্ষরের মতো, তাহলে ইউ অক্ষ, হিম উপত্যকা হলো ইংরেজি ড্যাশ অক্ষরের মতো, অর্থাৎ ইউ অক্ষরের মতো। এর পরবর্তী প্রশ্ন, জেট বায়ু, জেট বায়ু বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে প্রবাহিত হয়, জেট বায়ু বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে প্রবাহিত হয়, তাহলে এটা কোথায় প্রবাহিত হয় লিখবে ট্রোপোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্ব স্তরে, ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্ব স্তরে, ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্ব স্তরে, ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্ব স্তরে। পরবর্তী প্রশ্ন, যে বর্জ্য মাটিতে মেশে না তাকে বলে ড্যাশ বর্জ্য, তাকে কি বলা হয়? অবিয়োজ্য বর্জ্য, অ অবিয়োজ্য বর্জ্য। পরবর্তী প্রশ্ন দেখো, ড্যাশ ভারতে নিত্যবাহ খালের সংখ্যা অনেক বেশি, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে উত্তর ভারতে, উত্তর ভারতে, আচ্ছা উত্তরে না উত্তর ভারতে, তাহলে উত্তর ভারতে কি, উত্তর ভারতে নিত্যবাহ খালের সংখ্যা অনেক বেশি। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি, সেটা হচ্ছে যে ছোটনাগপুর মালভূমিতে ড্যাশ বৃক্ষ জন্মায়, ছোটনাগপুর মালভূমিতে পর্ণমোচী বৃক্ষ জন্মায়।
এর পরবর্তী প্রশ্ন, ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়, এটা তোমরা জানো, সেটা হচ্ছে কোয়েম্বাটুর। কোয়েম্বাটুর শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। ড্যাশ হলো একটি এককহীন স্কেল, তাহলে সেটা হবে কি আর এফ হলো একটি এককহীন স্কেল। পরবর্তী প্রশ্ন, একটি বা দুটি শব্দ উত্তর দাও, যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর করতে বলা আছে। প্রথম প্রশ্ন কি, নদী ক্ষয়ের সর্বশেষ সীমা কোথায়? সেটা হবে সমুদ্রতল, সমুদ্রতল, সমুদ্রতল। এরপরে পরবর্তী প্রশ্ন, পরবর্তী বলা হয়েছে দেখো, দিনের কোন সময়ে আপেক্ষিক আর্দ্রতা বেশি হয়? সেটা হবে ভোরবেলা। এর পরবর্তী প্রশ্ন কি, সমুদ্র জলের একই স্থানে ওঠানামা ওঠানামা করাকে কি বলে? তাকে কি বলা হয়? তাকে সমুদ্র তরঙ্গ বলা হয়, সমুদ্র তরঙ্গ বলা হয়। পরবর্তী প্রশ্ন, ঝুম চাষ, আচ্ছা এটা পরবর্তী প্রশ্ন, কচ্ছ শব্দের অর্থ কি? তাহলে কচ্ছ শব্দের অর্থ সেটা হলো জলময় দেশ, জলময় দেশ। ঝুম চাষ ভারতের কোন অঞ্চলে বেশি দেখা যায়? উত্তর পূর্ব ভারতের পাহাড়ি অঞ্চলে, উত্তর পূর্ব ভারতের পাহাড়ি অঞ্চলে, উত্তর পূর্ব ভারতের পাহাড়ি অঞ্চলে, উত্তর পূর্ব ভারতের পাহাড়ি অঞ্চলে। এর পরবর্তী প্রশ্ন, ভারতে প্রধানত কোন প্রকার গমের চাষ হয়? ভারতে প্রধানত কোন প্রকার গমের চাষ হয়? তাহলে সেটা হচ্ছে, তাহলে কি লিখবে, ভারতে ভারতে কোন প্রকারের, ভারতে প্রধানত কোন প্রকারের, ভারতে প্রধানত কোন প্রকার গমের চাষ হয়? লিখবে শীতকালীন গম, শীতকালীন গম। পরবর্তী প্রশ্ন সেটা হলো ভারতের দীর্ঘতম রেলপথ অঞ্চল কোনটি? তাহলে সেটা হবে উত্তর রেলপথ, অর্থাৎ Northern Railway, N O R T H E R N, Northern Railway. এর পরবর্তী প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? সেটা হবে ইসরো, এর পরবর্তী প্রশ্ন দেখো, বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। বাম দিক এদিকে ডান দিক দেওয়া আছে। প্রথম প্রশ্ন দশ ডিগ্রি চ্যানেল, সেটা হবে এখানে আন্দামান নিকোবর। কারেওয়া হচ্ছে জম্মু কাশ্মীর, বারাণসী হচ্ছে রেল ইঞ্জিন, পুসা হচ্ছে কেন্দ্রীয় কৃষি গবেষণাগার। তাহলে এটা হলো। তাহলে আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল দেখো, ভূগোলের যে প্রশ্নগুলো ছিল বিভাগ ক এবং খ এর এক নম্বর প্রশ্ন মানে প্রশ্ন, এমসিকিউ এবং এসিকিউ যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করলাম। এক নম্বর প্রশ্ন মানে তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং পরবর্তী পেজগুলো প্রশ্নোত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.